ছাত্র জনতার জুলাই বিপ্লবে সাভারে প্রথম শহীদ হন মেধাবী শিক্ষার্থী আশাবুল আসাবুলার বাস স্ট্যান্ডের মডেল মসজিদের সামনে ছাত্র জনতার আন্দোলনে অংশ নেওয়া ইয়ামিনকে গুলি করে ফেসিস্ট সরকারের পুলিশ বাহিনী মুমুষ্য অবস্থায় ইয়ামিনকে পুলিশের সাজোয়া যান থেকে নির্মমভাবে রাস্তায় ফেলে দেওয়ার দৃশ্য হতবাক করে দেয় সবাইকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ইয়ামিন হত্যার সেই নিষ্ঠুর দৃশ্য শহুত তার পরিবারকেই নয় কা দিয়েছে বিবেকবান প্রফটি মানুষকে সাবার প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোস্তফার তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে এবিএসটির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন সোহিদ শাইখ আশাবুল ইয়ামিন সবার মতো সেও অংশ নিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জোহরের নামাজের পরপরই বন্ধুদের ফোন পেয়ে ছুটে যান সাবার বাজার বাসস্ট্যান্ডে সেখানে অবস্থানকারী পুলিশ সদস্যরা ছাত্রদের উদ্দেশ্য করে রাবার বুলেট গুলি ও টিয়ারশিল নিক্ষেপ করতে থাকে পুলিশের গুলিতে আহত ইয়ামিন ইয়ামিনকে নিয়ে সাজোয়াজানি ঘুরিয়ে এনে রাস্তায় ছুঁড়ে ফেলার দৃশ্য সেদিন কাঁদিয়েছে বহু হৃদয়কে

কিন্তু দুইবার রিং হলো কিন্তু কেউ রিসিভ করলো না তিনটার সময় একটা ছেলে শুধু ফোন ধরেই বলছে যে আপনারা এনএম চলে আসেন পরে আমরা এনএম মেডিকেলে ওরা আমাকে সাথে করে গেল যে তো একটা রুমের মধ্যে ওরা রাখছিল আমরা যখন খুলে দিল তখন দেখি যে আমার ছেলে ওখানে অনেকটা ঘুমন্ত মানুষের মতো আছে ওর আম্মা মাথা ধরে কান্নাকাটি করতে আমার ছেলের কী হয়েছে আপনি বলেন তখন কর্তৃপক্ষ মহিলা ডাক্তার বলে আমরা ওকে অশান্ত পরিস্থিতিতে সেদিনের ইয়ামিনের মরদেহ এনাম মেডিকেল কলেজ থেকে নিয়ে আসা হয় তার বাসা ব্যাংক টাউনে ইয়ামিনের মরদেহ দেখতে সেদিন ছুটে আসেন অনেকে আজ ইয়ামিন না থাকলেও পড়ে আছে তার বিছানা পড়ে আছে সেই পড়ার টেবিল মেধাবী ইয়ামিনের ইচ্ছা ছিল উচ্চশিক্ষার জন্য বিদেশ যাবেন করবেন শিক্ষকতা গুলিতে আহত মুমুর্ষু ইয়ামিনকে নির্মম নিষ্ঠুরভাবে যারা হত্যা করেছে পুলিশের সাজোয়া জারি করে যারা ঘুরিয়েছে চিকিৎসা না করিয়ে যারা ফেলে দিয়েছে রাস্তায় তাদের বিচার চাইলেন স্থানীয়রা গুলিয়ে করলো এটা তো খুব অন্যায় এটা আমরা সমর্থন করি না এটা তীব্র নিন্দা জানাই এটা যারা করছে পুলিশ ভাই তাদের বিচার আওতা আনা উচিত গোলাগুলির মাঝখানে পড়ে গেছে ও তো ওর মধ্যে আমি এখানে এসে শুনতে পেলাম ও একটা একটা মেয়ে ওকে নিয়ে গেছিলো এনামে ওই মেয়েটা আমাকে বললো যে একজন পুলিশ ওরে ধরছে আরেকজন পুলিশ ধরে গুলি করছে এবং ধরে পাড়াইছে ছেলেটা নামাজ পড়ে বাড়িতে বাইর হয়েছে পর গোলাগুলি ভিতরে পড়ছে করার পর একজনে গুলি করছে আর একজন লাইতেছে কিন্তু এটা আমরা এটা আপনাদের মানিয়ে নেওয়া সম্ভব না এটা এটা আমরা নেতৃ চাই আর কি ইয়ামিনের বাবাকে সান্ত্বনা দিতে ছুটে গিয়েছেন বহু রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনের নেতাকর্মীরা দেশ ও জাতির ক্রান্তিকালে ইয়ামিনের মতো এমন শহীদদের আত্মত্যাগ চিরকাল শ্রদ্ধা ভরে স্মরণ করবে বাঙালি জাতি জান্নাতুল বাংলাদেশ টেলিভিশন ঢাকা